স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তসিয়া ইসলাম। টঙ্গীর তুরাগ তীরে চলছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। পাকিস্তানের মাওলানা খোরশেদ আলমের বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আজকের আনুষ্ঠানিকতা। উর্দু ভাষায় দেয়া তার বয়ান তর্জমা করে শোনান বাংলাদেশের মাওলানা ওবায়দুর রহমান। ওলামাদের উদ্দেশ্যে বয়ান করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা। মাদ্রাসা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বয়ান করবেন ভারতের মাওলানা আকবর শরীফ। কেন্দ্রীয়ভাবে বাদ জোহর বয়ান করবেন ভারতের মাওলানা ইসমাইল গোদরা, আর বাদ আসর কাকরাইল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ জোবায়ের বয়ান করবেন। কাল সকাল ৯টার পর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা। ইজতেমা ময়দানে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছ থেকে জানবো এই মুহূর্তের খবর। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা ময়দানে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে?
জি তৌসিয়া, বাদ ফজর আসলে খুরশিদ আলমের বয়ানের মধ্য দিয়ে আজকের দিনের আনুষ্ঠানিকতা শুরু হয় এবং সকাল 10টা পর্যন্ত এ বয়ান চলে। বাংলায় তর্জমা করেন বাংলাদেশের মাওলানা ওবায়দুর রহমান এবং সকাল 10টার পর থেকে খিত্তায় খিত্তায় আসলে হেদায়েতি বয়ান চলছে এবং হেদায়েতি বয়ানের পাশাপাশি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বয়ান করা হচ্ছে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আজ বাদ আসর আসলে যৌতুকবিহীন বিবাহ অনুষ্ঠিত হবে। এখন তালিকার কাজ চলছে এবং সর্বক্ষেত্রে আসলে মুসলিমরা কিন্তু তাদের ইমানকে মজবুত করার জন্য হেদায়েত শুনছেন এবং এই হেদায়েত শেষে আগামীকাল সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আসলে আখেরি মোনাজাত হবে। এই আখেরি মোনাজাতের মধ্যেই প্রথম পর্বের প্রথম ধাপের ইজতেমা শেষ হবে এবং 3, 4, 5 তারিখ এই শুরায়ে নিজামের অংশগ্রহণে আরো 22টি জেলার মুসলিমরা ইজতেমা অংশগ্রহণ করবে এবং 5 তারিখ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আসলে প্রথম পর্বের ইজতেমা শেষ হয়ে যাবে। এবং আমরা এই আয়োজক কমিটিদের সাথে কথা হয়েছে, তারা দুই পর্বে ইজতেমা করার কারণে বছর মুসলিমদের কোনো ধরনের ঝামেলার সৃষ্টি হয়নি এবং যানজটের সৃষ্টি হয়নি এবং অনেকটা নিরাপত্তায় রয়েছে বলে সরকারের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন আয়োজক কমিটি। তৌসিয়া।
সহকর্মী জাহাঙ্গীর আলম জানাচ্ছিলেন টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান থেকে। আজ শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে এরই মধ্যে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। বেলা ৩টায় মাসব্যাপী এই আয়োজনের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবছর বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ।
অংশগ্রহণকারী ৭০৮ জন প্রকাশকের মধ্যে ৯৯টি স্টল বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং ৬০৯টি সোহরাওয়ার্দী উদ্যান নির্মাণ করা হচ্ছে। এবছর মেলায় ৩৭টি প্যাভিলিয়ন থাকছে, একটি বাংলা একাডেমিতে এবং ৩৬টি সোহরাওয়ার্দী উদ্যানে। অমর একুশে বইমেলা ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। কাঁকড়ার প্রজনন মৌসুম ঘিরে ফেব্রুয়ারি পর্যন্ত ২ মাস বন্ধ রাখা হয়েছে কাঁকড়া ধরা। এ সময় সরকারি প্রণোদনা না থাকায় বিপাকে পড়েছেন সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের জেলেরা। তাদের দিন কাটছে অনাহারে অর্ধাহারে।
সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে বৈধভাবে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে ৬,৩৫০ জন জেলে। এর মধ্যে প্রায় অর্ধেক জেলেই কাঁকড়া ধরার উপর নির্ভরশীল। সুন্দরবনের পাকড়াতলি, কেলেনে, তালতলি, জানাতুলি, মেটেনিলিজ ও পুষ্পকাঠি সহ কয়েকটি খালে মাছ ও কাঁকড়া ধরে শ্যামনগরের হরিনগর, মুন্সীগঞ্জ, কলবাড়ি ও বুড়িগোয়ালিনী সহ উপকূলীয় অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েক হাজার জেলে। কাঁকড়ার প্রজনন নির্বিঘ্ন রাখতে জেলেদের সুন্দরবনে কাঁকড়া ধরার পাশ ১ জানুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এ সময় জেলেদের কোনো সরকারি প্রণোদনা দেওয়া হচ্ছে না। অথচ মাছের প্রজনন মৌসুম ১ জুন থেকে আগস্ট পর্যন্ত সরকারিভাবে জেলেদের প্রণোদনা হিসেবে চাল ও টাকা দেওয়া হয়। ফলে সুন্দরবনে কাঁকড়া ধরার উপর নির্ভরশীল জেলেদের জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে।
2 মাস পাশ বন্ধ, আমরা বন বাদায় যেতে পারছি না, মানে মাছ শাক মারতে পারছি না। আমরা বিশাল একটা মানে দুর্গের দিন যাচ্ছে।
সরকার আমাদেরকে যে 3 মাসের মতন মাসে মাসে যদি কিছু দেয়, তাহলে আমরা মাঝে বাড়ি বাচ্চাগুলো খুব বাঁচাতে পারি সুখী।
ছেলে মেয়েদের খাবার কষ্ট, অথচ পড়ার কষ্ট।
আমাদের ত্রাণ বেনার সরকার কোনো কিছু দেয় না, আমরা খুব কষ্টে জীবন জীবিকা নির্ভর করতেছি।
রেঞ্জ কর্মকর্তা জানান, জুন, জুলাই ও আগস্ট মাসে প্রণোদনা দেওয়া হবে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস কাঁকড়া প্রজনন মৌসুম, এই কারণে কাঁকড়া আহরণ এই সময় বন্ধ থাকে। এই সময় কাঁকড়া আহরণ করা, পরিবহন করা, মজুত করা একেবারেই নিষিদ্ধ। আমরা সরকারের কাছে বন বিভাগের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আশা করি যে জুন, জুলাই, আগস্টে জেলেদেরকে সরকারের পক্ষ থেকে প্রণোদনা দেওয়া হবে।
সুন্দরবনের উপর নির্ভরশীল জেলেদের বাঁচিয়ে রাখতে তাদের সরকারি প্রণোদনার আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। দীপ্ত বার্তাকক্ষ।
ঔষধি গাছ জিনসেং চাষ করে সফল হয়েছেন রাজশাহীর উদ্যোক্তা আইনুল ইসলাম। এর আয় দিয়ে চলে তার সংসার। এই গাছের মূল থেকে তৈরি হয় নানা ধরনের ওষুধ।
২০২০ সালে করোনার সময় ইউটিউবে ঔষধি গাছ জিনসেং সম্পর্কে বিস্তারিত জেনে এটি চাষে উদ্বুদ্ধ হন রাজশাহীর বাগমারা উপজেলার দৌলতপুর গ্রামের আইনুল ইসলাম। স্নাতক পাশ করা এই উদ্যোক্তা ওষুধ কোম্পানিতে চাকরির পাশাপাশি কোরিয়ান জিনসেং চাষ করে সফল হয়েছেন। শুরুতে তিনি উপজেলার গোবিন্দপাড়ার একটি নার্সারি থেকে ৩টি কোরিয়ান জিনসেং চারা সংগ্রহ করে বাড়ির ছাদে চাষাবাদ শুরু করেন। এক বছরের মধ্যে ভালো ফল পান আইনুল। সেগুলো থেকে বীজ সংগ্রহ করে এখন বাড়ির ছাদে প্রায় ২,০০০ বস্তায় বাণিজ্যিকভাবে এটি চাষ করছেন।
প্রথমে মাত্র 3টি চারা সংগ্রহ করি। তারপরে আস্তে আস্তে আমি এই যখন বুঝতে পারলাম এই চাষ সম্পর্কে অনেক অভিজ্ঞতা হলো এবং বাজারে এর ব্যাপক চাহিদা আছে, তখন আমি এই বিস্তারিত এই বাণিজ্যিকভাবে করা শুরু করলাম।
জিনসেংয়ের মূল উঠানোর পর সেগুলো রোদে শুকিয়ে গুঁড়া করে বিক্রি করা যায়। ১০০ গ্রাম পাউডার বিক্রি হয় ১,২০০ টাকায়। প্রতি মাসে তার আয় প্রায় ২৫,০০০ টাকা।
ফার্মাসিউটিক্যাল কোম্পানিরা এটা বাইরে থেকে অনেক আমদানি করে, যদি আমরা আমদানি না করি, যদি নিজেরাই দেশে চাষ করতে পারি, তাহলে একটু ভালো মূল্য দিয়ে বিক্রি করতে পারবো।
এই উদ্যোক্তার সফল জিনসেং চাষ দেখে এলাকার অনেকেই তার থেকে বীজ নিয়ে চাষ করছেন।
আইনুল ভাইয়ের কাছ থেকে জানলাম, চারাগুলো নিয়ে বাসায় নিয়ে যেয়ে রোপণ করব।
এটা চাষ করার জন্য একটু দেখতেছি লাভজনক পেশা।
কোনো কীটনাশক লাগে না, সেই জন্যে আমি খুব আগ্রহী।
ঔষধি গাছ হিসেবে জিনসেংয়ের অনেক গুণ রয়েছে বলে জানান কৃষি কর্মকর্তা ও বিশেষজ্ঞরা।
শরীরে যদি ফুসফুস, ডায়াবেটিস এবং আপনার যদি শরীরে খারাপ কোলেস্টেরল যদি থাকে, এগুলো থেকে আপনাকে মানে ভালো রিকভারি করবে এই জিনসেন মূলটা।
এটার একটা বৈজ্ঞানিক গুণাগুণ পরীক্ষা করার বিষয়টা সুনিশ্চিত হওয়া দরকার। তাহলে উদ্যোক্তা হিসাবে তার ভিত্তিটাও যেমন শক্ত থাকবে, ভোক্তারা যারা এটা গ্রহণ করছে তারাও কিন্তু নিশ্চিতভাবে এই জিনিসটি আসলে গ্রহণ করতে পারবে।
চীন, জাপান ও কোরিয়ায় টনিক হিসেবে ব্যবহৃত হচ্ছে জিনসেং। দীপ্ত বার্তাকক্ষ।
ইসলামী ব্যাংকের ঢাকা ইস্ট ও ঢাকা সেন্ট্রাল জোনের এজেন্ট ব্যাংকিং ব্যবসায় উন্নয়ন এবং মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানীর একটি হোটেলে এ আয়োজন করা হয়। এতে ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলা প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। বিশেষ অতিথি ছিলেন additional managing director Mohammad Jamal Uddin Majumdar ও deputy managing director Mohammad Mahbub Alam. অনুষ্ঠানে ইসলামী ব্যাংকের ঢাকা ইস্ট ও ঢাকা সেন্ট্রাল জোনের অধীন শাখা প্রধান ও এজেন্ট ব্যাংকিং আউটলেটের স্বত্বাধিকারীরা অংশ নেন। সার্ফ এক্সেল নিয়ে এসেছে নতুন প্ল্যাটফর্ম এক্সেল চ্যাম্পস। এর উদ্দেশ্য শিশুদের সার্বিক বিকাশে সহায়তা করা। রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে এর উদ্বোধন করা হয়। এতে জানানো হয়, শারীরিক, মানসিক, সৃজনশীল ও সামাজিক দক্ষতা বৃদ্ধি এই চারটি মূল বিষয়ের উপর ভিত্তি করে এক্সেল চ্যাম্পস শিশুদের বিকাশে ভূমিকা রাখবে। অনুষ্ঠানে দেশের শীর্ষ বিদ্যালয়ের প্রধানরা, মনোবিজ্ঞানী ও জনপ্রিয় ইনফ্লুয়েন্সাররা উপস্থিত ছিলেন।
By the time she was 2 years old, I was seeing that she was having some developmental delays like speech.
Bangladesh সংলগ্ন সীমান্তকে অপরাধমুক্ত করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। এই ইস্যুতে উভয় দেশের সরকারের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলো বাস্তবায়নে গুরুত্ব আরোপ করেন জয়সওয়াল। সীমান্ত সংক্রান্ত বিভিন্ন বিষয়ের সমাধানে শিগগিরই বৈঠকে বসতে যাচ্ছে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ। 17 থেকে 20 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে ডিজি পর্যায়ের এ বৈঠক হবে। দেশে বাইরের খবর। কারাগারে আটক আরও 183 ফিলিস্তিনিকে আজ মুক্তি দেবে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে তাদের মুক্তি দেবে ইসরায়েল। বিপরীতে ফিলিস্তিনের হামাস জানিয়েছে তারা আরও 3 জিম্মিকে মুক্তি দেবে। এদের মধ্যে দুজন যুক্তরাষ্ট্রের নাগরিক। যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল ও হামাস জিম্মি ও বন্দীদের মুক্তি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হুমকির কড়া জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় তিনি দেশবাসীকে কঠিন সময়ের জন্য তৈরি হওয়ার আহ্বান জানান। ফেব্রুয়ারি থেকে কানাডা এবং মেক্সিকোর ওপর শতকরা 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসী এবং মাদকদ্রব্য চোরাচালান বন্ধে এমন কঠোর পদক্ষেপ বলে জানান ট্রাম্প। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিবনম জানান, যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত পরিবর্তন করবে কিনা সে পর্যন্ত অপেক্ষা করবেন তারা। জানান, যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে মেক্সিকোর। খেলার খবর। শেষ টি-20তে স্বাগতিক ক্যারিবীয়দের কাছে 5 উইকেটে হেরেছে বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে তৃতীয় ও শেষ টি-20তে আগে ব্যাট করে কোনো জুটি গড়তে পারেনি বাংলাদেশের মেয়েরা। দলের 24 রানে মুর্শিদা খাতুনের বিদায়ের পর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে সফরকারীরা। অধিনায়ক নিগার সুলতানা সর্বোচ্চ 33 রান করে অষ্টম ব্যাটার হিসেবে ফিরলে 104 রানে থামে বাংলাদেশের ইনিংস। জবাবে ক্যারিবীয়দের শুরুটাও ভালো হয়নি। দলের 26 রানের মধ্যে ফেরেন দুই ব্যাটার। তবে এরপর জেনেলিয়া গ্লাসগো আর সাবিকা গজনবীর ব্যাটে ঘুরে দাঁড়িয়ে 21 বল বাকি থাকতেই সহজ জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। নানা বিতর্কের মধ্য দিয়ে লিগ পর্বের শেষ রাউন্ডে এসে দাঁড়িয়েছে বিপিএল, যেখানে প্লে অফ নিশ্চিতের লক্ষ্যে নিজেদের শেষ ম্যাচে আজ ঢাকা ক্যাপিটালের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচটি শুরু হবে দুপুর 1:30টায়। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6:30টায় মুখোমুখি হবে চিটাগং কিংস ও ফরচুন বরিশাল।
ফিক্সিং ও পেমেন্ট বিতর্ক যেন এবারে বিপিএলটা মাঠের খেলা থেকেও বেশি উত্তাপ ছড়িয়েছে, যেখানে দুর্বার রাজশাহী খেলোয়াড়দের পাওনা টাকা নিয়ে নাটকের চূড়ান্ত পর্ব দেখিয়েছে। তবে দলটি এখনও টিকে আছে প্লে অফের আশায়। সেক্ষেত্রে ঢাকা খুলনার ম্যাচে টাইগার্সের হারের প্রতীক্ষা থাকবে রাজশাহী, আর ঢাকার বিপক্ষে জয় পেলে খুলনার নিশ্চিত হবে প্লে অফ। চট্টগ্রামের লক্ষ্য বরিশালের বিপক্ষে শেষ ম্যাচে জয় দিয়ে কোয়ালিফায়ার রাউন্ডে জায়গা করে নেয়া। তবে প্রতিপক্ষ যখন তামিম হৃদয়দের বরিশাল, তখন চিন্তার ভাঁজটাও একটু বেশি থাকবে কিংসের। প্রথম রাউন্ডে ফরচুন বরিশালের কাছে 6 উইকেটে হেরেছে উসমান খান ইমনরা। রংপুরের কাছে 2 ম্যাচেই হার ছাড়া বাকি 9 ম্যাচেই জয় দিয়ে শীর্ষে থেকে কোয়ালিফায়ার রাউন্ড নিশ্চিত করেছে ফরচুনের ছেলেরা। তবে দলটার অন্যতম ব্যাটার হৃদয় এবার যেন অনেকটাই ছন্দহীন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়া এ ব্যাটার 11 ম্যাচে 10 ইনিংস ব্যাট করলেও 130.34 স্ট্রাইক রেটে রান করেছেন 189। এছাড়া শান্তকে নিয়েও বেশ ভাবতে হচ্ছে দলটাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।